দেখো বাইকের লাইন কিন্তু লেগে গেছে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির।
তো এখানে মন্দির।
সেই তিন মূর্তি দাঁড়িয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে হনুমানজির রূপ নিয়ে নিয়েছে। আর এখানে জয় বড় মা। সো হে গাইস, welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। এসে গেছি আজ বড় মার কাছে, ক্ষীরপাইয়ের বড় মা। আজ রবিবারের ডেস্টিনেশন। তো চলো আজ রবিবারে এখানে সন্ধ্যের দিকটায় যে ভিড়টা হয় মাকে দেখার জন্য সেটা দেখাবো। ওকে, দেখো বাইকের লাইন কিন্তু লেগে গেছে। আর এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির, এখন অনেকটা আপগ্রেডেড হয়ে গেছে। তো দেখো পরপর কিন্তু বাইকের লাইন। চলো দেখাই তোমাদের, ঠিক আছে। এই হচ্ছে কিন্তু মায়ের মন্দির। দেখো এখানে কিন্তু নতুন করে আরও মন্দির তৈরি হয়েছে। আর একে কেন্দ্র করে কিন্তু এখানে রোববার অনেকই মানুষের ভিড় রয়েছে। মানে দোকানদানি বসেছে, মানে একটা আলাদাই কিন্তু উন্নয়ন এই মন্দিরকে কেন্দ্র করে হয়েছে, ঠিক আছে। আর সব কিছুকে নিয়ে বড় মা একদম সম্পূর্ণ হয়েছে। ওকে, তো চলো দেখাই। সেই তিন মূর্তি দাঁড়িয়েছিল সেটা কিন্তু আস্তে আস্তে হনুমানজির রূপ নিয়ে নিয়েছে। আর এখানে শ্রীরামের রূপ কিন্তু নিয়ে নিয়েছে। আর এখানে কিন্তু যে মায়ের মন্দির ছিল বাইরে, সেটা কিন্তু একটা নতুনভাবে সৃষ্টি করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু আমাদের বড় মা। আর এখানে দেখো শিবজি রয়েছেন, বাবা ভোলে বাবা। এই দেখো এখানে কিন্তু আরও একটি কালী মাতা রয়েছেন। আর এই হচ্ছে কিন্তু সবার বড় মা, তোমার আমার সবার বড় মা, ক্ষীরপাই বড় মা। দেখো গাইস, সবাই কিন্তু এখানে কিন্তু সবাই মোমবাতি জ্বালিয়ে যে যার মতন করে কিন্তু বড় মাকে পুজো দিচ্ছে। এই হচ্ছে কিন্তু বড় মা। এখানে কিন্তু আগে ঠাকুরমশাই থাকতো না, এখন কিন্তু ঠাকুরমশাইও রয়েছে। দেখো বড় মার পুজোও চলছে। সো গাইস, যে মন্দির কিন্তু আগে একদম শুনশান থাকতো, সেই মন্দির কিন্তু এখন জনবহুল হয়ে উঠেছে মায়ের আশীর্বাদে। তো সবাই মিলে বলো জয় বড় মা। দেখো মানুষের ভিড়টা।
আগে যে মানত গাছে বাঁধা হতো এখন কিন্তু গ্রিলে বাঁধা হচ্ছে। দেখো এই বাইরের এই গাছটাই কিন্তু আগে যত মানত থাকতো সেগুলো কিন্তু বাঁধা হতো। এই যে গাছটা বাইরে রয়েছে, এটাতে এখনো দেখতে পাবে, ওই দেখো এখনো বাঁধা রয়েছে, কিছু কিছু কিন্তু এখনো বাঁধা রয়েছে। জানলা দিয়ে এই গাছটাকেই দেখাচ্ছিলাম, এই সেই গাছ। আর এখানে কিন্তু যথেষ্ট উন্নতি করা হয়েছে মন্দিরের। দেখো তো দেখো এখানে কিন্তু অলরেডি বাবার মূর্তিও চলছে, আর এখানে কিন্তু মাও রয়েছেন। তো দেখো এখানেও কিন্তু যে ধূপ জ্বালানোর প্রক্রিয়াটা সেটা কিন্তু এখানেও এখনও রয়েছে। আর এই হচ্ছে কিন্তু মায়ের আরও এক নতুন রূপ। তো গাইস দেখো এখানে কিন্তু দোকানও খুলে গেছে, আরও তিনটে নতুন নতুন দোকান কিন্তু খুলছে, এদিকে একটা দোকান। তো সবই মিলিয়ে কিন্তু বড়মার মন্দির আস্তে আস্তে কিন্তু সমৃদ্ধ হচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানেও কিন্তু একটা জায়গা করা হয়েছে, এই দেখো পেছনে বিরাট বড় জায়গা কিন্তু রয়েছে। এই হচ্ছে কিন্তু টোটাল বড়মার মন্দির। এখানে কিন্তু হনুমানজি রয়েছেন, রাম রয়েছেন, জয় শ্রীরাম, ঠিক আছে। দেখো এখানে কিন্তু পরপর দোকান কিন্তু খুলে যাবে। যদি আমার ভিডিও দেখে থাকো বড় মায়ের, তো এখন কিন্তু একটা ম্যাসিভ পরিবর্তন তোমরা লক্ষ্য করতে পারবে, ঠিক আছে। তো দেখো আগে কিন্তু এই বাইরেই কয়েকটা দোকান ছিল, এখন কিন্তু ভেতরে দোকান, এখানেও দোকান, এখানে আরও নতুন করে দোকান খুলছে। তো এই হচ্ছে কিন্তু বড়মার মন্দিরের বাইরেটা, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে গাইস কিন্তু বাইরে থেকে ভিউটা মায়ের মন্দিরে। দেখো এদিকেও একটা কিন্তু রুম হয়ে গেছে মন্দির কর্তৃপক্ষের, ঠিক আছে। তো বিশাল কিছু কিন্তু অলরেডি হয়ে গেছে। এখানটা কিন্তু আগে কলা চাষ হতো, এখন কিন্তু বিশাল একটা বাড়ি তৈরি হয়ে গেছে।
গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন বড় মার মন্দির। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাও। আর যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর সামনে তো kalipuja আসছেই, তার জন্যে কিন্তু বড় মার কাছে আসা, ঠিক আছে? তো মাকে তো একদম সুন্দর করে দর্শন করিয়েছি আশা করি। তো বাদ বাকিটা তোমরা কমেন্টসে বলবে। ওকে, দেখা হবে নেক্সট ব্লগে।